বৌদি হাতটা সরাই দেও না।
পটল লাগছে লাগছে, ইস ল্যাংটা, এই তো সেই রসালো বৌদির বাড়ি। আরে হ্যাঁ বাড়া হ্যাঁ, এটাই তো রসালো বৌদির বাড়ি, কে যেন লাগাচ্ছে বাড়া। ও বাড়া, আমিও লাগাবো বাড়া, আমিও লাগাবো। হ্যাঁ চুদির ভাই, ও লাগাবে, তোমাকে দেবে লাগাতে, যাও তুমি শুয়োরের বাচ্চা। হ্যাঁ চুদির ভাই, কেন দেবে না লাগাতে? আমার লোক দু টাকা আছে, আমি দু টাকা দিয়ে লাগাবো। হ্যাঁ ওরে আমার জনি সিন, শুয়োরের বাচ্চা দু টাকা দিয়ে লাগাবে, তোর গায়ের মধ্যে লাথি দিয়ে বের করে দেবে খানকির ছেলে। দু টাকা দিয়ে লাগাতে দেবে না তো কি হয়েছে, যত টাকা লাগবে টাকা জোগাড় করে নেবো। শুয়োরের বাচ্চা দাঁড়া, আগে রসালো বৌদিকে যে লাগাচ্ছে না সে তো বের হয়ে আসবে না, তখন ওকে জিজ্ঞেস করে নেবো কত টাকা লাগে লাগাতে। আচ্ছা বাড়া ঠিক আছে ঠিক আছে বাড়া, এখন লাগানোর শব্দ শুনে মজাটা নিয়ে নিই, দাঁড়া একটু। উফ, রসালো বৌদির কি সাউন্ড, আমিও লাগাবো বাড়া আজকে। আরে হ্যাঁ বাড়া হ্যাঁ লাগাবো, যে মালটা লাগাচ্ছে রসালো বৌদিকে সেটাকে আসতে দে।
উফ বাড়া, রসালো বৌদিকে লাগিয়ে যেটা দুর্দান্ত মজা পেলাম বাড়া, ইয়ে দারুণ মজা।
হুম বাড়া, ওই তো ওই তো মালটা এদিকে আসছে। আরে হ্যাঁ হ্যাঁ বাড়া, ওর থেকে খোঁজ খবরটা নিয়ে নেই, কত টাকা লাগবে লাগাতে। বাড়া রসালো বৌদিকে লাগাবো আমিও। আরে ওই তো ওই তো মালটা চলে যাচ্ছে, ধর ধর মালটাকে ধর, খোঁজ খবর নিয়ে নি। এই ভাই ভাই এদিক শোন, তোর সঙ্গে একটু কথা ছিল তো।
কি হয়েছে বাড়া? তোরা কারা? তোরা এই দেওয়ালের পিছনে লুকিয়ে লুকিয়ে কি করছিলি বাড়া?
এই ল্যাংটা মালটাকে বলে ফেল বলে ফেল। আরে আরে বারে তেমন কিছু নয়, তুই যে রসালো বৌদিকে লাগালি কত টাকা খরচা পড়লো সেটাই জানার জন্য তোকে দাঁড়া করালাম বুঝলি।
ও আচ্ছা বাড়া, এই ব্যাপার, এই তো আগে বললেই তো পারতি নাকি? হ্যাঁ বেশি একটা খরচা যায়নি, কুড়ি হাজার টাকা মতনই গেলো।
এ কি বারে কি বলছিস তুই? কুড়ি হাজার টাকা? কুড়ি হাজার টাকা তো জল জানতো আমি বউ পেয়ে যাবো লেওরা।
রে লেওড়া চুদা, যেটা রসালো বৌদি মজা দিতে পারবে ওটা কোনো বউই মজা দিতে পারবে না রে, জানিস? আচ্ছা আচ্ছা, এখন আমি আসি, হ্যাঁ আমার অনেক কাজ পড়ে আছে।
এই দেখো, এই কুড়ি হাজার টাকা তো অনেক বড় টাকা, এটা কোথায় পাবো, কোথা থেকে জোগাড় করবো বাড়া? ধুর বাড়া বলিস না, এই বাপের থেকে কুড়ি হাজার টাকা চাইলে তো আমাকে বের করে দেবে বাড়ি থেকে। আচ্ছা আচ্ছা চল গিয়ে দেখি কিছু একটা ব্যবস্থা করতে পারি নাকি। আর বাড়া ব্যবস্থা, এই যুগে আর রসালো বৌদিকে লাগানো হবে না আমাদের। ধুর বাড়া, এই কুড়ি হাজার টাকা কোথা থেকে জোগাড় করি এখন আমি? বাড়া যে ঢ্যামনা চোদা বাপ একটা একশো টাকা চাইলে দেয় না, তার কাছে যদি কুড়ি হাজার টাকা চাই সে তো সেখানেই বেহুশ হয়ে পড়ে যাবে। না না লেওরা, একটা চেষ্টা করেই দেখি যদি পটিয়ে চটিয়ে নেওয়া যায় কুড়ি হাজার টাকা।
বাবা, ও বাবা, বাবা, বাবা টুকি।
এই কোন শুয়ারের বাচ্চা রে, শুয়ারের মতো দাঁত কেলাচ্ছে?
আরে বারা আমি আমি
শুয়ারের বাচ্চা, তোর বাপের কি বিয়ে লেগেছে?
কই না তো বারা, আমি তো ওসব ব্যাপারে কিছু জানি না।
হ্যাঁ, বাপের সঙ্গে খিস্তি মারাচ্ছ শুয়ারের বাচ্চা।
ও হ্যাঁ বাবা, বাবা আমার তোমার সঙ্গে একটু কথা ছিল।
হ্যাঁ, কি কথা বল।
বাবা বলছিলাম কি, আমি না একটা নতুন বিজনেসের মাথা মেরেছি।
বাবা, এ কি শুনছি আমার ছেলের মুখে, খুব ভালো তো বাবা, কর চেষ্টা কর।
আরে বারা, চেষ্টা করলে হবে, খরচা আছে।
তো ওসব নিয়ে তুই কিছু চিন্তা করিস না, কত ইয়া লাগবে, চার পাঁচশো টাকা লাগবে, আমি দিয়ে দেবো।
আরে বাবা না না, ওসব ছোট মোটো বিজনেস নয় গো, একটু বড় ধরনের বিজনেস তো, তাই টাকাটা একটু বেশিই লাগবে।
আচ্ছা আচ্ছা শুনি, কত টাকা লাগবে বল তো আমাকে।
ওই বেশি না, ওই কুড়ি হাজার টাকা মতো দিলেই হয়ে যাবে বিজনেস শুরু।
হ্যাঁ শুয়ারের বাচ্চা, দামরা পাঠা, দু টাকা রোজগার করা মুরাদ নেই, কুড়ি হাজার টাকার বিজনেস চুদাচ্ছে, ঘরে নাই নুন, ছেলে আমার মিটুন, শুয়ারের বাচ্চা। হ্যাঁ শুয়ারের বাচ্চা, নিজে কাজ করে রোজগার করবি, তারপর বিজনেস চুদাবি কুড়ি হাজার টাকার। বালছিরা চুদা ছেলে, পাছায় নাই ছাল, মুখে বড় বাল।
হয়েছে হয়েছে, লাগবে না আমার তোমার টাকা। আমি জানতাম বাড়া, এই লেওড়া চুদা বাপটা দিবেই না কুড়ি হাজার টাকা। লেওড়া কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে, রসালো বৌদিকে লাগাবোই তো লাগাবো। একটু ক্লাবে গিয়ে দেখি কিছু যদি ব্যবস্থা হয়ে যায়। ঠেপাদা, ব্যাপারটা কি হলো? ল্যাংটাদা আর টেকুদা কোথায় আসলো না যে আজকে ক্লাবে? আমি আর কিভাবে বলবো, ওদের খবর ওরাই জানে কোথায় কি করছে। লেওরা এমন ভিখারি হয়েছি, বাংলা কিনা টাকা নেই, জল খেয়ে দিনটা কাটিয়ে দিতে হচ্ছে। তো সেই জলের বোতল থেকে জলও শেষ, আর এখন আর জল কিনা টাকাও নেই। কিরে ল্যাংটা, তুই একা আসলি যে? টেকো কোথায়? জানি না বাড়া কোথায় গিয়েছে, আমাকে একটু হেল্প করতো, তোদের কাছে হেল্প চাইতে আসলাম এখানে। এক ভাই হেল্প যা করতে বলবি সেটাই করবো, কিন্তু টাকা চাস না কিন্তু ভাই, খুব লজ্জায় পড়ে যাবো। বাংলা কেনার টাকা হচ্ছে না, জল খেয়ে দিন কাটাতে হচ্ছে। বাড়া তোরা এমন করছিস, টাকা চাওয়ার আগেই না করে দিচ্ছিস আমাকে। ল্যাংটা দা, আমরা কি করবো, আমাদের পরিস্থিতি খুব খারাপ চলছে, বাংলা খেতে পাচ্ছি না, জলের বোতল নিয়ে বসে আছি। মালটা মন খারাপ করে চলে গেল। আরে বাড়া টাকাটা দেবো কোথা থেকে, আমাদের কাছেই তো নয়, বাংলা খেতে পাচ্ছি না, মাথা নষ্ট হয়ে আছে লেওড়া। বাড়া কি করি এখন, কুড়ি হাজার টাকা কোথা থেকে জোগাড় করবো আমি? বউয়ের কাছে চাইলেও তো দেবে না ভোদা, যে বাউড়া চুদা বউ একটা। একটু এগিয়ে যাই সামনের দিকে, দেখি কিছু মাথায় বুদ্ধি আসে নাকি।
বাবু কিছু দাও বাবু, সাত দিন ধরে কিছু খাই না, খালি পেটে মরে যাচ্ছি বাবু, দাও দু পাঁচ টাকা দাও কিছু। কিসের টাকা চাই তোমাদের? পুরো জল দান তো ভালো একটা মানুষ, রোজগার করে খেতে পারো না? আহ, যত সব ধান্দাবাজি, ফ্রিতে খাওয়ার ধান্দা নাকি? বাবু বাবু ওভাবে বলো না বাবু, তোমরা যদি এমন করো আমি কার কাছ থেকে হাত পাতবো? চোর কথাকার, দেখলো এটিএম থেকে কুড়ি হাজার টাকা উঠালাম, দেখতে না দেখতে ওনার টাকা চাই, চোর কথাকার।
এ বাড়া, লোকটা কি বললো? এটিএম থেকে কুড়ি হাজার টাকা উঠিয়েছে। রসালু বৌদি আসছি, আমি আসছি, তাড়াতাড়ি আসছি।
চোর চোর আমার ব্যাগ চুরি করে নিয়ে গেল, চোর চোর, ধরো কেউ, ধরো কেউ আছে নাকি, ধরো। কি হলো, আমার কুড়ি হাজার টাকা জমি কিনার টাকা চুরি হয়ে গেল, কেউ ধরো, কে আছো? আমার কুড়ি হাজার টাকা চুরি করে নিয়ে গেল। বাবু বাবু কান্না করো না, এই ছেলেটাকে আমি খুব ভালো মতনই চিনি, এটা বিসি ক্লাবের সদস্য। ও আচ্ছা, এই শুয়োরের বাচ্চা বিসি ক্লাবের সদস্য, শুয়োরের বাচ্চাকে দিচ্ছি আজ কেমন শিক্ষা দেব না। আমি হলাম এই গ্রামের জমিদার, শুয়োরের বাচ্চা খানকির ছেলে আমার কুড়ি হাজার টাকা চুরি করা, দেখাচ্ছি মজা আজকে। বাবু বাবু দু পাঁচ টাকা দিয়ে দাও যা পারো, তোমরা দিলেই তো আমরা কিছু খেতে পারবো বাবু, দিয়ে যাও বাবু। এই দেখ ভিখারি বাচ্চা, এমনি মাথাটা তো চটকে আছে, মাথা গরম করবি না বলে দিলাম, ফোট এখান থেকে শুয়োরের বাচ্চা। শুনুন শুনুন শুনুন, আমাদের সেরাবাঙ্গা হসপিটালে একটা কিডনির প্রয়োজন, যার ইচ্ছুক সে গিয়ে ডক্টরের সঙ্গে দেখা করো, কিডনির বিনিময়ে তিরিশ হাজার টাকা লাভ করুন।
আরে বাড়া, মাইক দিয়ে কি যেন একটা বলে গেল না?
শুনুন শুনুন শুনুন।
হ্যাঁ হ্যাঁ বাড়া, ঠিকই তো শুনেছি, ওই গাছ সেরা ভাঙা হসপিটালে কিডনির দরকার। পুরো গারফাটা বুদ্ধি বাড়া। আর এক ঘন্টার মধ্যেই কুড়ি হাজার টাকা জোগাড় করে ফেলবো বাড়া। ও বাবা, বাবা কোথায় গেলে তুমি?
শুয়োরের বাচ্চা আবার আসছিস তুই? বললাম না আমার সাথে কোনো কুড়ি হাজার টাকা নাই, নিজে রোজগার করে নিজের ব্যবসা করবি যা।
আরে আরে বাবা, টাকার জন্য আসিনি তো, টাকার জোগাড় তো হয়ে গেছে বাড়া, আমার বন্ধুরা দিয়ে দিয়েছে আমাকে কুড়ি হাজার টাকা।
ওরে বাবা, তোর বন্ধুরা তোকে কুড়ি হাজার টাকা দিয়ে দিল?
আরে বাড়া হ্যাঁ হ্যাঁ, তবে কি বলছি আমি।
তারপর কি ভাবলি এই কুড়ি হাজার টাকা দিয়ে কি ব্যবসা শুরু করবি? বললি না তো আমাকে কিছু।
আরে বাবা, ওইসব ব্যবসা ট্যাবসা পরে হবে। হ্যাঁ এ বাবা, দেখেছো তোমার শরীরের অবস্থাটা কি হয়েছে, দিন দিন শুকিয়ে একদম কাঠ হয়ে যাচ্ছ।
হ্যাঁ কই না তো, আমি তো যেমন ছিলাম তেমনই আছি।
ধুর বাড়া, তুমি বললেই হলো নাকি? আমি নিজের চোখে দেখতে পাচ্ছি তোমার শরীরের অবস্থাটা কি হয়ে গেছে শুকিয়ে। চলো চলো ডাক্তারের কাছে চলো, নিয়ে যাবো আমি।
আরে বাবা, ওসবের কিছু দরকার নেই, দিন দিন বয়স বাড়ছে তো তাই একটু এমন হচ্ছে শরীরটা, ওসব কিছু নয়।
হ্যাঁ বাড়া, বললেই হলো, ওসব কিছু নয়। চলো তো চলো তো আমার সঙ্গে চলো ডাক্তারের কাছে।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস তাহলে চল চল।
কায়দা মতন পটিয়ে নিয়েছি বাড়া।
উম, উম, উম।
রসালু বৌদি, দারুণ মজা পেলাম কিন্তু সত্যি। আরে আরে মজা পাবি না মানে, আমি এই গ্রামের নাম্বার ওয়ান রসালু বৌদি। হ্যাঁ হ্যাঁ, তার জন্য তো কুড়ি হাজার টাকা দিয়ে লাগালাম। এই ঢ্যামনা, এখন যা এখান থেকে ফোট, আমার আরো কাস্টমার আসবে এখন। আরে বারা হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, কোনো চাপ নেই। হ্যাঁ আরো একদিন আসবো কিন্তু, তখন আসলে কিন্তু অফার দিতে লাগবে আমাকে। হ্যাঁ হ্যাঁ, আমার রেগুলার কাস্টমারের থেকে আমি রোজ দুশো টাকা করে কম নেই। এই ঢ্যামনা চোদা, এখনো দাঁড়িয়ে আছিস এখানে? যা যা এখান থেকে কেটে পড় বলছি। বাবা, এটাই আমাদের গ্রামের সব থেকে বড় সেরা ভাঙা হসপিটাল।
আরে হ্যাঁ রে ল্যাংটা, আমিও শুনেছি এখানে বলে খুব ভালো ভালো ডাক্তার বসে।
বাবা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, তোমাকে ডাক্তার দেখিয়ে আমার অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল। এই ল্যাংটা, ডাক্তারবাবু কোথায়? ডাক্তারবাবুকে তো দেখতে পাচ্ছি না।
আরে বাবা আছে আছে, ডাক্তার মশাই কি আমাদের মতন নাকি? হ্যাঁ, কত ব্যস্ত মানুষ ওরা। বাবা তুমি এখানে একটু দাঁড়াও, হ্যাঁ আমি ডাক্তার বাবুর সঙ্গে দেখা করে আসি একটু।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, তুই যা ডাক্তারবাবুর সঙ্গে দেখা করে আয়। কিরে ল্যাংটা, এসে গিয়েছিস? ডক্টর কি বললো তোকে?
আরে বাড়া, সব ফিটিং করে এসেছি ডক্টরের সঙ্গে। তুমি যাও, তোমাকে তোমাকে ডক্টর ডাকছে, ওই চেম্বারে ডাকছে, যাও যাও।
আচ্ছা ল্যাংটা ঠিক আছে, আমি ডক্টরের সঙ্গে দেখা করে আসছি, তুই এখানে দাঁড়িয়ে থাকিস, হ্যাঁ কোথাও যাস না কিন্তু।
আমার কাজ হয়ে গেছে বাড়া। কি রে ভিখারি চিদাগুলো, ক্লাবে শুয়ে শুয়ে কি গান মারাচ্ছিস নাকি? কি গো টেকোদা, এত ফুর্তিতে আছে কেন? লটারি চটারি লেগে গেল নাকি? আরে চুদির ভাই, রসালু বৌদিকে চিনিস? রসালু বৌদিকে লাগিয়ে আসলাম বাড়া। এ কি বলছিস টেকো, তুই রসালু বৌদিকে লাগিয়ে আসলি? বাড়া রসালু বৌদির তো ফিস অনেক। হ্যাঁ বাড়া জানি জানি, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা দিয়ে লাগিয়ে আসলাম বাড়া। এই গান মেরেছে বাড়া, তুমি কুড়ি হাজার টাকা কোথায় পেলে? হ্যাঁ হ্যাঁ লেওড়া চুদা, তুই এত টাকা কোথায় পেলি রে? সে অনেক বড় ঘটনা, পরে কখন বলবো নি, ঠিক আছে?
আরে না রে খানকি ছেলে, এখনই বলে দিচ্ছি সেই ঘটনাটা।
বাহ, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
খানকি ছেলে, আমার কুড়ি হাজার টাকা নিয়ে পালিয়ে গিয়েছিলি, শুয়োর বাচ্চা, চিনিস বাড়া তুই আমাকে?
এ মা, এ কি বলছেন কাকু, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
খানকি ছেলে, তুই কিছু করিসনি, আমার কুড়ি হাজার টাকা দিয়ে ভরা ব্যাগটা তুই পালিয়ে চুরি করে নিয়ে গেছিস।
উড়ি বাবা, উড়ি বাবা, ছেড়ে দিন কাকু, উড়ি ওরে উড়ি উড়ি বাবা।
বাঞ্চোত, আমার কুড়ি হাজার টাকা দিবি, তারপর আমি এখান থেকে যাবো। কি গো মশাই, হোসে এসেছেন? উড়ি বাবড়ি, উড়ি বাবড়ি, আমার পেটের কিনারে ব্যথা হচ্ছে কেন? উড়ি বাবড়ি। কি ডাক্তারবাবু, আপনি হাসছেন কেন এভাবে? উড়ি বাবড়ি, উড়ি উড়ি বাবড়ি, কি হয়েছে? আমার পেটে এত ব্যথা কেন করছে? আমার পেটে ব্যান্ডেজ কেন? কি হয়েছে বাড়া? এই শুয়োরের বাচ্চা ডক্টর, কি করেছিস? আরে মশাই, আপনি কি নাটক করছেন নাকি? আপনি কি জানেন না আপনার ছেলে আপনার একটা কিডনি বিক্রি করে চলে গেছে? এ, কি বলছেন ডক্টর বাবু? আমার ছেলের নামে উল্টো পাল্টা কথা বলবেন না বলে দিলাম। আমার ছেলে আমাকে ডক্টর দেখে দেখাতে এখানে নিয়ে এসেছে। আরে আরে মশাই, আমার কথাটা শুনুন না আগে। কি সমস্যা তোর? এভাবে চলে আসলি যে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছিস আমার লোক সঙ্গে দেখা করার জন্য?
আরে আরে ডাক্তার মশাই, কোনো চাপ নিয়ে নেয়। আপনি না মাইকিং করে জানিয়েছেন লোকেদের যে কিডনির দরকার আপনার।
হ্যাঁ হ্যাঁ, কে দেবে কিডনিটা সেটা তো বল নাকি? আমি তিরিশ হাজার টাকা দিতে রাজি আছি তোকে।
আরে বারা, ওই যে ওই তো ওই তো দাঁড়িয়ে আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি পেশেন্ট। আরে বাড়া, এ তো পুরো হাট্টা কাট্টা মাল, এর কিডনি তো পুরো টাটকা হবে।
এ বাড়া, তার জন্য তো নিয়ে আসছি মালটাকে অপারেশন করে কিডনি একটা রেখে আমার ঠিক তিরিশ হাজার টাকা দিয়ে দিন বাড়া।
কিন্তু বাড়া, মালটা কে হয় তোর?
আরে বাড়া, এই মালটা তো আমার বাবা হয়।
মালটা তোমার বাবা হয়?
হ্যাঁ হ্যাঁ বাড়া, তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন বাড়া, আমার টাকার খুবই প্রয়োজন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবু, তুমি মালটাকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দাও। খানকির ছেলে ল্যাংটা, উহ চোদ, শুয়োর বাচ্চা ল্যাংটা, তোর আজকে পিন্ডি চটকিয়ে দেবো শুয়োর বাচ্চা। আরে এই মশাই, এই কি করছেন আপনি? উঠছেন কেন? শুয়ে থাকুন, শুয়ে থাকুন, আপনার এখন তো রেস্টের দরকার। শুয়োরের বাচ্চা ডক্টর, তোর রেস্টের কপাল চুদি খানকির ছেলে। শুয়োরের বাচ্চা ছেলের গার মেরে ছাড়বো আমি, খানকির ছেলে। উড়ি বাবরি, আমার কিডনি বিক্রি করে দিয়েছে বাড়া।
বাড়া, বাপের কিডনিটা বিক্রি করে পুরো জল দান তো তিরিশ হাজার টাকা পেয়ে গেছি। হ্যাঁ, রসালো বৌদিকে লাগাবো কুড়ি হাজার টাকা দিয়ে, আর সন্ধ্যাবেলা বন্ধুদের সাথে পার্টি করবো দশ হাজার টাকা দিয়ে। রসালো বৌদি, জানো তোমাকে লাগার জন্য কত কষ্ট করে টাকা জোগাড় করে আনলাম। চুদির ভাই, আমার সঙ্গে না কোনো নকশা চুদাবি না, যা করবি তাড়াতাড়ি করবি, আমার অনেক কাস্টমার আছে। হ্যাঁ হ্যাঁ বাড়া করছি। ঢেমনা চুদা, এখান থেকে কেটে পড় তাড়াতাড়ি, আমার নেক্সট কাস্টমার আসবে আর। হ্যাঁ বাড়া যাচ্ছি যাচ্ছি, দারুণ মজা পেলাম কিন্তু বাড়া, কুড়ি হাজার টাকার আসল উঠিয়ে নিয়েছি। রসালো বৌদিকে লাগিয়ে যেটা মজা পেলাম বাড়া, বাড়া ঢেমনা চুদা বাপের আরেকটা কিডনি বিক্রি করে আবার আসবো লাগাতে।
ও তাই নাকি বাড়া?
এ কি বাবা, তুমি এখানে কি করছো?
ওই কিছু না তো, আমি তো তোকে কিডনি দিতে আসলাম আরেকটা।
মানে বাবা কি বলতে কি বলতে চাইছো বাবা? উড়ি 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 উড়ি
ওরে বাচ্চা, কি বলতে চাইছো? খানকির ছেলে আমাকে ডাক্তার দেখানোর নাম করে ওরে বাচ্চা নিয়ে যে কিডনি বিক্রি করে দিয়েছি, খানকির ছেলে নে।
উড়ি উড়ি, আমি কিছু করিনি, উড়ি।
ছেড়ে নে শুয়োরের বাচ্চা, তোর গাড়ি আজকে সাপল গুঁজে দেবো শুয়োরের বাচ্চা, নে।
উড়ি উড়ি।